এটা বারমুডা ট্রায়াঙ্গেল প্রশান্ত মহাসাগরের 55 মাইল এলাকা জুড়ে অবস্থিত। এটার এক পাশে রয়েছে বারমুডা, অন্য পাশে ফ্লোরিডা ও মিয়ামি। এটা পৃথিবীর ভয়ঙ্করতম সামুদ্রিক এক জায়গা। এখানে কোনো জাহাজ বা এয়ারপ্লেন গেলে সেটি সহজেই গায়েব হয়ে যায়। এর পেছনে কী কারণ রয়েছে সেটি আজও পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি। তাই এটিকে ডেভিল সি বা শয়তানের সাগরও বলা হয়। আমেরিকার 5টি যুদ্ধ বিমান এর ওপর দিয়ে যাওয়ার সময় রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। ওগুলোকে খুঁজতে আরও 5টি বিমান যাওয়ার সময় সেই বিমানও গায়েব হয়ে যায়। ঠিক কী কারণে হচ্ছে বিজ্ঞানীরা আজও পর্যন্ত বুঝে উঠতে পারেননি। বিজ্ঞানীদের মতে এখানে প্রচণ্ড এক ঘূর্ণপাত সৃষ্টি হয়, যে কারণে এমনটি হয়। এটি গভীর সমুদ্রে অবস্থান করছে। কারো কারো মতে এখানে রয়েছে এক বিশাল চুম্বক ক্ষেত্র, যে কারণে জাহাজগুলিকে নিচের দিকে টেনে নেয় বা আকর্ষণ করে।